শঙ্কা নেই, যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ঝেড়ে ফেলুন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সবচেয়ে বড় সতর্ক বার্তাটি কি তবে চলে এলো? ঢাকা আট আসনের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর পরপর দুবার পচা ডিম ও হামলার ঘটনা এবার ধৈর্যের বাঁধ ভেঙেছে নির্বাচন কমিশনের। সিইসি স্পষ্ট জানিয়েছে, এমন কোনো নোংরামি করলে নির্বাচনে অংশ নিতে পারবে না অভিযুক্ত প্রার্থী। এই কড়া হুঁশিয়ারি কি সরাসরি মির্জা আব্বাসের দিকে? নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে কি তবে বাতিল হতে পারে কোনো হেভিওয়েট প্রার্থী? কেন হঠাৎ কঠোর অবস্থানে কমিশন? সব রহস্যের জোট খুলতে আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদন। দর্শক, সাতাশ জানুয়ারি মঙ্গলবার শান্তিনগরে হাবিবুল্লাহ বাজার কলেজ এলাকায় এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর যে হামলা হয়েছে তা কেবল একটি সাধারণ হেনস্থা নয়। পচা ডিম এবং ইট নিক্ষেপের ঘটনায় পাটোয়ারি নেতা কর্মীরা যখন রক্তাক্ত, তখন নড়েচড়ে বসেছে নির্বাচন কমিশন। ইসি সচিবালয় সূত্রে পাওয়া গেছে, এই হামলার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করেছে কমিশন। প্রধান নির্বাচন কমিশনার সিইসি স্পষ্ট ভাষায় বলেছে, কোনো প্রার্থী বা তার কর্মীরা যদি অন্য প্রার্থীর ওপর শারীরিক বা মানসিকভাবে এমন কোনো নোংরা হামলা চালায়, তবে সেই প্রার্থীর প্রার্থিতা বাতিলের ক্ষমতা রাখে কমিশন। কমিশনের এই সরাসরি হুঁশিয়ারিতে মূলত আট এর প্রধান দুই প্রতিদ্বন্দ্বী স্নায়ুযুদ্ধকে এখন আইনি লড়াইয়ের দিকে ঠেলে দিয়েছে। কারণ গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী যদি প্রমাণিত হয় কোনো প্রার্থী তার সমর্থকরা ইচ্ছাকৃতভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচারণায় বাধা দিচ্ছে বা সহিংসতা করছে, তবে কমিশন চাইলে সেই প্রার্থীর প্রতীক বরাদ্দ বাতিল করতে পারে। নাসিরুদ্দিন পাটোয়ারী সরাসরি অভিযোগ করেন, তার উপর এই হামলার মির্জা আব্বাসের নির্দেশ দেওয়া হয়েছে। যদি তদন্তে এমন সামান্যতম সভ্যতা পাওয়া যায়, তবে মির্জা আব্বাসের দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ারে এটি হতে পারে সবচেয়ে বড় ধাক্কা। নির্বাচন কমিশন জানিয়েছে, শুধু মৌখিক হুঁশিয়ারি নয়, প্রয়োজন হলে সংশ্লিষ্ট আসনের রিটার্নিং অফিসারকে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এর মানে হলো, ভোটের আগে যে কোনো সময় ঢাকা আটের সমীকরণ পুরোপুরি বদলে যেতে পারে। বারবার হামলার শিকার করা হলেও দমে যায়নি নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, ডিম ছুঁড়ে ভয় দেখিয়ে আমাকে মাঠ থেকে সরানো যাবে না, জনগণ আমার সাথে আছে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, কমিশনের এই হুঁশিয়ারি তাদের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, কমিশন যদি সত্যি এমন শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তবে তা সরাসরি দেশের নির্বাচনের পরিবেশ বদলে দেবে। ভোটারদের মধ্যে এখন একটাই আলোচনা, ইসি কি কেবল মুখে বলবে নাকি সত্য অ্যাকশনে যাবে? কারণ ঢাকা আট আসনের অস্থিরতা এখন দেশে একটি টেস্ট কেস হয়ে দাঁড়িয়েছে।
তো দর্শক, নির্বাচনের এই কঠোর বার্তা কি পারবে আটে শান্তি ফিরিয়ে আনতে? নাসিরুদ্দিন পাটোয়ারী কি নিরাপদে প্রচারণা চালাতে পারবে, নাকি বারো ফেব্রুয়ারি আগে আমরা আবারও বড় কোনো রাজনৈতিক বিস্ফোরণ দেখতে যাচ্ছি? আপনার কি মনে হয়, নির্বাচন কমিশনার এই হুঁশিয়ারি কি কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিলের ইঙ্গিত? আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি মোড়ের খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।